এখন আমার বেলায়েত সম্বন্ধে একটা প্রশ্ন থাকবে, আপনি বলেন, আল্লাহ, আদম, নবী, উদারা মুদারা তারা, পঞ্চভূতে এই দেহটা তৈরি করা হয়েছে।
আপ আতস খাক বা নূর,
এই 3.5 হাত দেহ ঘরের মধ্যে
বেলায়েতটা এই দেহের মধ্যে কিসের মাধ্যমে পাস করব?
কোন তরিকতের মধ্যে বেলায়েত এই ঘরের মধ্যে মানুষ আনয়ন করতে পারে কি সাধনার বলে? প্রশ্ন কি বেশি হয়ে গেল? আমার বিশ্বাস আছে না, একের অল্পই হয়েছে, আর কোনো প্রশ্ন নাই।
একটা কথা জিজ্ঞেস করলেন যে বেলায়েতটা আমরা কিভাবে আপ আতস খাক বা নূর, এগুলো মানুষের দেহের মধ্যে মাটির অংশ আছে, পানির অংশ আছে, নূরের অংশ আছে, বাতাসের অংশ আছে। তাহলে আসলে আমরা বেলায়েতটা এই দেহের মধ্যে কিসের মাধ্যমে পাস করব? মানে একজন আরেকজনের কাছ থেকে বেলায়েতটা নেয় কিভাবে? আসলে এর অনেক মাধ্যম, এর মধ্যে সিনায় সিনায় মানুষের বেলায়েতটা পাওয়া হয়। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা পর্বতের মধ্যে ধ্যান সাধনায় ছিলেন, আপনারা জানেন জিব্রাইল আমিন যখন প্রথম ওহী নিয়ে আসলেন তখন কি করলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইকরা, আপনি পড়ুন। যখন নবী বললেন আমি তো পড়তে জানি না, যদিও এটা বুখারী শরীফের মধ্যে আসছে, আমি এভাবে বলবো না আমার নবী সব জানেন, এটা হলো প্রাথমিকভাবে মানুষকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। জিব্রাইল আমিন আমার নবীকে শিখাবে, জানাবে, বোঝাবে, এর কোনো প্রশ্নই আসে না, কারণ জিব্রাইল আমিনের অসংখ্য কোটি কোটি বছর আগে আমার নবীর নূর সৃষ্টি।
হয় না।
কিন্তু মানুষকে বোঝানোর জন্য বুখারী শরীফ এভাবে আসছে যে জিব্রাইল আমিন আমার নবীর বুকের সাথে, সিনার সাথে এভাবে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে নবী পড়তে রইল। সিনায় সিনায় আসলে সবকিছু দেওয়া হয়, লেনদেন করা হয়। আর আল্লাহ আল্লাহ যারা, অনেক সময় এমন হয় যে বেলায়েত প্রাপ্ত দেখলেই হয়ে যায়, মানে যাকে যা দেওয়ার ইচ্ছা, চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে।
সুবহানাল্লাহ।
কথায় তো কথা বাড়ে বাবা, কথা যদি সুন্দরভাবে গুছায় বলা যায় তাহলে এক কথা থেকে অনেকগুলো কথা বের হয়। ইচ্ছা করলেই। হ্যাঁ হ্যাঁ, রজ্জব আলী সাহেব উনি আমার এই গান শুনে 500 টাকা দিয়েছে। জোর করে কখনো দয়ালের কাছ থেকে ফায়েজ নেওয়া যায় না, ফায়েজ দয়াল দয়া করে দিলে তবেই পাওয়া সম্ভব। 36 বছর সাধনা কইরাও কোনো এমন মানুষ আছে যে তার যে সাধনার রাস্তা শক্তিশালী হয় না, কিন্তু 6 মাসে সে খেলাফত প্রাপ্ত হয়ে যায়, একদিনেও খেলাফত প্রাপ্ত হয়ে যায়। আপনারা জানেন বড় পীর সাহেবের কথা, পীরানের পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী, যিনি পীরকুলের শিরোমণি ছিলেন, ওনার বাড়িতে এক চোর গেছে চুরি করতে। আপনারা বিরক্ত হইতেছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ।
চোর গেছে চুরি করতে, যখন চুরি করতে ঢুকছে এই সময় বড় পীর সাহেব সজাগ হইয়া উনি সালাত কায়েম করবে এর জন্য ওনার কাজের জন্য উঠছে, তাড়াতাড়ি চোর যায় খাটের নিচে ঢুকছে। এই কথা শুই না যে এখন তো আমি ধরা পড়ে যাব, তাড়াতাড়ি লুকাই। এই সময় আল্লাহর একজন মহান ওলি বড় পীর সাহেবের কাছে আইসা বলতেছে, বড় পীর, আমার এলাকায় একজন কুতুব মারা গেছে, এখনই আমার কুতুব প্রয়োজন, কারণ যে দেশে 41টা কুতুব না থাকে সে দেশ চলে না। আমার এরিয়ার মধ্যে থেকে একজন কুতুব বিদায় নিয়ে গেছে, আমার এখনই একটা কুতুব দরকার। বড় পীর সাহেব বলতেছে, এখন কুতুবের দরকার? আমার খাটের নিচে ঘরের কোণার মধ্যে যায় দেখেন এক কুতুব আছে। আল্লাহর ওলি ধ্যান করে দেখে তো কুতুব না, এত চোর। কয়, বড় পীর সাহেব, আপনি একজন চোরকে কুতুব বানাইলেন, চোরের কুতুবের কথা বলতেছেন, এটা কিভাবে সম্ভব? আপনি তারা ধরে নিয়ে আসেন। নিয়ে আসলো। বড় পীর সাহেব যখন তার দিকে তাকাইলেন, মুখ দিয়ে বললেন যে তুমি হাঁ করো। মুখের মধ্যে কোথাও জীবনীর মধ্যে প্রমাণ করে মুখে একটা ফু দিল, নয়তো বুকে জড়ায় ধরলো। সাথে সাথে সে কোরআনের হাফেজ হয়ে আল্লাহর কুতুব হয়ে গেল।
সুবহানাল্লাহ।
তাকে নিয়ে গেলেন। এই ঘটনা দেখলেন কে? বড় পীর সাহেবের বাড়িতে একজন ভক্ত 12 বছর পর্যন্ত কাজকাম করত, কাজ করতেন, বড় পীর সাহেবের দেখাশোনা করতেন। অন্যান্য মানুষ দেখবেন অলির বাড়িতে, পীরের বাড়িতে যারা বেশি খেদমতগিরি করে, তাকে উস্কানোর জন্য যে এই বাড়িতে থাকার দরকার নাই, তুই এত কষ্ট করস কে, জাগা, বুদ্ধি দেয়। ভালো মানুষরাও এরকম বুদ্ধি দেয়। কয়, দেখো চুরাইসা তোমার পীরের বাড়ি থেকে কুতুব হয়ে গেছে, আর তুমি এখন পর্যন্ত ভক্ত ভক্তই রয়ে গেছে,
আরে
তুমি তো আল্লাহর ওলি হইতে পারলাম না, বেলায়েত প্রাপ্ত হইতে পারলাম না। এই কথা শুই না তার মনটা খুব খারাপ হইয়া বড় পীর সাহেবের কাছে যায় বলতেছে, বাজান, আপনার বাড়িতে 12 বছর ধরে থাকি, এত কষ্ট করলাম আপনার জন্য, আপনার হুকুমের আশায় থাকি, আপনি যা বলেন আমি তাই করি, অথচ আমি 12 বছর ধরে আপনার বাড়িতে থাকার পরেও কোনো কিছু আপনার কাছ থেকে পাইলাম না। একটা চোর আইসা কুতুব হয়ে গেল, যার নাম হীরা চূড়া, আর আপনি আমারে কিছুই দিলেন না। আমি যামুগা, আমি আর থাকবো না। গাট্টি বসকা গোল কইরা রওনা দিছে। রাস্তা দিয়া যায় আর বাড়ির দিকে তাকায় তাকায় কয়, বড় পীরের বাড়িটা যদি আগুন লেগে পুড়া যেত আমার চাইতে খুশি আর কেউ হইতো না। বলতে দেরি হয়েছে, আগুন লাগতে দেরি হয় নাই, অনেক দূর চলে গেছে। মানুষ দৌড়াদৌড়ি কইরা বড় পীরের বাড়িতে আসতেছে। এই সময় একজন বলতেছে, কিরে কই যাস, তোর পীরের বাড়িতে আগুন লাগছে, তুই চলে যাইতেছস? কয়, আরে কি কর। বাড়ির দিকে তাকায় দেখে বাড়ির মধ্যে ধাও ধাও করে আগুন জ্বলতেছে। দৌড়ায় আসছে, বাড়ির প্রতি একটা মায়া আছে না, 12 বছর থাকতো।
আইসা বড় পীর সাহেবকে দেখে বড় পীর সাহেব বৈশা রইছে। কয় বাজান আপনি বৈশা রইছেন, বাড়ির মধ্যে আগুন লাগছে, আগুন নিভাবেন না? বড় পীর সাহেব মুস্কি হাসি দিয়া কয় বাবা রে, আগুন তো আমি লাগাই নাই, আগুন যে লাগাইছে সে নিভাইব। ওই ভক্ত মনে মনে কয়, আমি যে মনে মনে বললাম বড় পীরের বাড়িতে আগুন লাগা যাওয়ার জন্য, আমার কথায় তো আগুন লাগে নাই, যদি আমার কথায় আগুন লেগে থাকে বড় পীরের দোহাই দিলাম আগুন যেন নিভে যায়। সাথে সাথে আগুন নিভে গেছে। আসলে কখন আল্লাহর ওলি কাকে কি দিবে এটা কেউ আসলে জানে না। জোর করে যদি নিতে চান সেটা নেওয়া সম্ভব না। আপনার দয়াল আপনাকে যে হালতেই রাখুক না কেন আপনার শুকরিয়া থাকতে হবে। আপনার বুঝতে হবে আমার দয়াল যা করতেছে ভালোর জন্য করতেছে।